ছেড়ে দিন স্যার, দেখে ভালো বাড়ির মনে হচ্ছে। আমি বিল পে করে দেবো, আপনি প্লিজ পুলিশকে বলবেন না। এই যে মিস্টার, ভালো জামা কাপড় পরেন, ভালো হোটেলে খাবার খান, অন্তত টাকা পয়সা নিয়ে তো বের হন। এখন আমি দিয়ে দিচ্ছি, আপনি কতদিন আমাকে ফিরিয়ে দেবেন? দেখুন, আমি শুধু এখানে একজন ওয়েট্রেস, আর আমার স্যালারি এতটাও বেশি না যে আমি এখানে দান পুণ্য করতে পারি।
আকশা, কি সব বলছো তুমি? তুমি জানোই নি কে ইনি? আমাদের বস, এই রেস্টুরেন্টের ওনার।
কে boss? I am so sorry sir.
তুমি যাও এখান থেকে, পরে দেখছি তোমাকে। কিচেনে গিয়ে রান্না বান্নাগুলো দেখো।
Sorry sir.
I am sorry sir, ও একটা অশিক্ষিত দেহাতি গাইয়া মেয়ে, নতুন এসেছে, এখানকার আদব কায়দা বুঝতে একটু সময় লাগবে এখনো। এমনিতেও আপনাকে চেনে না, হয়তো একটু বেশি বলে ফেলেছে। আসলে জানেই না যে এসব জায়গায় কিভাবে রিয়াক্ট করতে হবে, কিভাবে কথা বলতে হবে। আমি এক্ষুনি ওকে চাকরি থেকে বার করছি sir.
Excuse me young lady, আপনার কথা শুনে আমার ভালো লাগলো। ভালো কাজ করেছেন, আর আপনার কাজের প্রতি আপনার কমিটমেন্ট অসাধারণ। রাকেশ, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে 30,000 টাকা একটা রিওয়ার্ড ওর জন্য।
Okay sir.
Thank you so much sir.
ভবিষ্যতেও এরকমভাবেই কাজ করবেন। আমার কাছে টাকা নেই এটা জানার পরেও কোনো খারাপ ব্যবহার করেননি। মানবিকতাই হলো ভালো লক্ষণ। আকশা।
Thanks sir.
Sir, ওই পেন্ডেন্টটা পেয়ে গেছি, দেখুন।
এটা তো সানার pendant. Mrs Patel out of town আছেন, তাই আমি নিজেই যাব এই পেন্ডেন্টটা আনতে।
কাকে চান আপনারা?
ইনি হলেন বিশাল ওবরয়, ওবরয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওনার।
কোনো কাজ ছিল?
আপনি কি এটাকে চেনেন?
এটা, এই পেন্ডেন্ট তো আমার দত্তক নেওয়া মেয়ের, আপনার কাছে কি করে এলো?
আমি সানা প্যাটেল নামের একটা মেয়েকে খুঁজছি, যে আমার খুব ভালো বন্ধু ছিল, ছোটবেলায় হারিয়ে গেছে। সেই পড়েছিল এটা।
এই ঘটনাটা 2004-এর নয় তো? আমি আমার মেয়েকে 2004-এ জমির পাশে পেয়েছিলাম, অজ্ঞান অবস্থায়। খুব ফুটফুটে বাচ্চা ছিল, ওকে একা ছাড়তে পারিনি।
স্যার, মনে হচ্ছে ইনি সানা প্যাটেলের ব্যাপারেই কথা বলছেন। আর যখন ওই ঘটনাটা ঘটেছিল 2004-এ, তখন থেকেই সানা প্যাটেল নিখোঁজ। আপনার কাছে কি ওনার কোনো পুরানো জামা কাপড় বা কোনো কিছু আছে? ওগুলো কি আমাদের দেখাতে পারবেন?
ওসব তো এখন কিছু নেই, অনেক বছর হয়ে গেছে তো। কিন্তু হ্যাঁ, এই পেন্ডেন্টটাই ছিল, ওর সাথেই ছিল। এই পেন্ডেন্টটাকে তো কিছুদিন আগেই।
আকশা, আকশাই ওই মেয়েটি। হ্যাঁ,
কোথায় ও?
এখানেই থাকে।
আসলে উনি সানা প্যাটেল, দেব প্যাটেলের একমাত্র মেয়ে। বিশাল স্যার আর ওনার ছোটবেলায় এনগেজমেন্ট হয়ে গেছিল। আমরা ওনাকে অনেক বছর ধরে খুঁজছি, আর ওনার মা ব্যাস এই আশায় বেঁচে আছেন উনি যে কবে ওকে দেখতে পাবে। আমরা ওনাকে বাড়িতে নিয়ে যেতে এসেছি।
আকসার ভাগ্য এত ভালো কি করে হতে পারে? এই ভিখারিটা আসলে একটা বড়লোক বাড়ির মেয়ে? না, এটা আমি হতে দিতে পারি না। এখানে তো আমার যাওয়া উচিত। আকসা তো গ্রামেও খুশি থাকে।
আমি এক্ষুনি ফোন করছি।
কি হলো মা, কল করতে যাবে কেন? আমি তো ঘরেই ছিলাম।
তুমি? এটা তোমার?
হ্যাঁ, এটা তো আমারই। তুমি মানে আপনি কি বিশাল?
সানা, আমরা তোমায় কত খুঁজেছি। I mean, যাক ছাড়ো, তুমি নিজের জিনিসপত্র গুছিয়ে নাও, আমি ড্রাইভার পাঠাচ্ছি তোমায় পিক আপ করতে।
আমি কবে থেকে তোমার জন্য অপেক্ষা করছি। ভাবতাম যে কবে তুমি এখানে অথবা যে কেউ এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। ফাইনালি তুমি এসে গেছো। I am so happy.
Let's go.
Yes.
Isha, তুই মিথ্যে কেন বললি? তুই তো আকশা নোস।
কাম অন মা, তুমি চুপ করো।
ঈশা,
কি হলো মা? আমি তো তোমারই মেয়ে না? আর তাছাড়া ছোটবেলা থেকে তুমি ওই আকসাকে লেখাপড়া করিয়েছো, এত বড় করিয়েছো, আর এখন ওর দায়িত্ব হচ্ছে তোমার ঋণ শোধ করার। আর তাছাড়া মা, তুমি তো চাও না তোমার নিজের মেয়ে একটু ভালো থাকুক, ভালো পরিবারে বিয়ে করে একটু শান্তিতে জীবন কাটাক।
কিন্তু তুই তো আমার নিজের মেয়ে।
ও গড মা, তোমার মেয়ে হয়ে আমার লাভটা কি হয়েছে? হ্যাঁ, কিভাবে মানুষ করেছো আমাকে? জমিতে কোথায় শুতাম? মাটিতে ঘুমাতাম আমি। আর খেতে কি দিতে? পেঁয়াজের সঙ্গে শুধু রুটি বা পাতলা ডাল। থামো মা, রেহাই দাও আমায়। যদি তুমি আমার জন্য সত্যি কিছু করতে চাও, প্লিজ নিজের মুখটা বন্ধ রেখো।
কিন্তু আকশা।
মা, তুমি নিজের মেয়ের জন্য একটু ভাবো না। ওই কুড়িয়ে পাওয়া মেয়েটার জন্য এত চিন্তা কিসের তোমার? আর তাছাড়া ওর না তোমার দেখানো পথে চলার অভ্যাস হয়ে গেছে মা। ও তোমার সঙ্গে দারিদ্রতার মধ্যেও থেকে যাবে মা, কিন্তু আমি পারবো না। আমার একটা ঝকঝকে আরামের জীবন চাই, যেখানে শুধু টাকা পয়সা থাকবে আর কিচ্ছু না।
তো আমরা আরামে জীবন কাটানোর জন্য ওই মেয়েটাকে ওর পরিবারের থেকে দূরে রাখবো? আমি কি তোকে এটাই শিখিয়েছি? তুই পরিশ্রম করে টাকা রোজগার করতে চাস না, অন্যের টাকায় আনন্দ করতে চাস। তোর জন্য ও কেন কষ্ট পাবে?
মা, এখনো তুমি ওর ব্যাপারে কেন ভাবছো? তোমার মেয়ে আমি, ও নয়। আর তাছাড়া মা, তোমার এই সো কল্ড আদর্শের চক্করে না আমি এত ভালো একটা সুযোগ হাত থেকে যেতে দেব না। সেজন্য প্লিজ মা, যেটা করছি সেটা করতে দাও, আমাদের দুজনের জন্যই ভালো।
কি করছিস তুই?